আমাদের সকল শিক্ষার শুরু হয় আমাদের পরিবার থেকে, আর পরিবার থেকে আমরা যা শিখি তা হয় অনেক সুদৃঢ় এবং অনেক গভীর। অনেক গভীর মমতা আর ভালোবাসা দিয়েই আমরা আমাদের পরিবার থেকে আমাদের শিক্ষাগুলো গ্রহণ করি আর তা নিয়ে যাই জীবনে বহুদূর। আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানে তেমনি একটি পরিবারকে আপনাদের সামনে উপস্থাপন করব, যারা আপনাদেরকে পরিবেশন করবেন পরিবারের সকল সদস্য মিলে আপনাদের প্রিয় কিছু গান নিয়ে যাবেন আপনাদের স্মৃতিতে।
আমাদের ব্যান্ডের নাম ASEIS। ASEIS ব্যান্ডটি আমাদের পরিবারের সব সদস্য নিয়ে গঠিত। এই ব্যান্ডে রয়েছে আমাদের তিন মেয়ে এবং আমার সহধর্মিণী ইশরা। ASEIS এ দিয়ে হচ্ছে আলিনা, আলিনা আমাদের ভোকাল হারমোনাইজার।
বাহ,
এস এস দিয়ে হয় সারোয়া, ও আমাদের লিড গিটারিস্ট। তারপর ই, ইতে ঈদ, ঈদ হচ্ছে বেস গিটারিস্ট এবং ও গান গায়।
আচ্ছা,
আর তারপরে আই, আইতে ইশরা, ইশরা ড্রামস বাজাচ্ছে। আর এস এ সাইফ, আমি কিবোর্ড বাজাচ্ছি এবং মাঝে মাঝে গান করছি।
একদিন তো চলে যাব। আশির দশকের শুরুতে শ্রোতাদের মন জয় করেছিল পিলু মমতাজের গাওয়া এই গান একদিন তো চলে যাব পরের ঘরণী হব। গানটি প্রথম প্রচার হয় বাংলাদেশ টেলিভিশনে। সেই থেকে আজকের নতুন প্রজন্মের কাছেও এই গানটি বুকের গভীরে মমতা মাখা অনুভূতি তৈরি করে। আজকের বাংলা স্টুডিওতে পারিবারিক ব্যান্ড ASEIS এই গানটি পরিবেশন করছে। তিন কন্যা ও তাদের বাবা মায়ের অংশগ্রহণে ফিউশনধর্মী সঙ্গীত আয়োজনে একই সঙ্গে উপভোগ করবেন কাজী নজরুল ইসলামের একটি গান এবং সঙ্গীতপ্রেমীদের প্রিয় দুটি ইংরেজি গানের অংশবিশেষ। বাদ্যযন্ত্রের অপরূপ ব্যঞ্জনায় তৈরি হয়েছে এক অপূর্ব সুরের মূর্ছনা।
দিন তো চলে যাব পরে ঘরণী হব, আঁচল বাঁধতে পারবে। উমা তোর পায়ে পড়ি দুষ্টুমি যদি করি কখনো মা তুই রাগ করিস না, মা তুই রাগ করিস না। একদিন তো চলে যাব পরের ঘরণী হব, আঁচল বাঁধতে পারবে। উমা তোর পায়ে পড়ি দুষ্টুমি যদি করি কখনো মা তুই রাগ করিস না, মা তুই রাগ করিস না।
যে কটা দিন আছে রব কাছে কাছে, ঢেলে তুই দে মা যত স্নেহ আছে। এই আদরে সোহাগ কোথা পাবো না মা গো, কোথা পাবো না।
By the rivers of Babylon, there we sat down. Yeah, we wept when we remembered Zion. By the rivers of Babylon, there we sat down. Yeah, we wept when we remembered Zion. Did the wicked carried us away captivity, required from us a song. Now how shall we sing the Lord's song in a strange land? This is song for the broken hearted, the silent prayer for the faith departed. And I'm gonna be just a face in the crowd. You're gonna hear my voice when I shout it out loud. It's my life, it's now or never. I'm gonna live forever. I just wanna live while I'm alive. It's my life, my heart is like an open highway. Look, Frank said I did it my way. I just wanna live while I'm alive. It's my life. দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে জাগি না হুঁশিয়ার। দুর্গম গিরি তার মোর দুষ্কর পার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার। তুলিতেছে তুরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। তুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছে জোয়ান হও অপমান হাঁকিছে রবি বিষাদ, এত পান হারি দিতে হবে পানি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পর পার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ জাতিরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পর পার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ জাতিরা হুঁশিয়ার।